আবার বেশি দেরি না করে তুই এমন ভাবে সাজা সাজি শুরু করলু, মনে হচ্ছে বিয়ে করবে চাচ্ছিল।
আরে বাবা জামুয়ালা, রাস্তা কি গাড়ি ঘোড়ার অভাব পড়ছে, জামুয়ালা তাড়াতাড়ি
গাড়ি ঘোড়া নোমা টপাস করে হাত দিছে তো মানুষ দাওয়াত দিছে, এটা বুঝে রাখবেন না বিষয়টা।
আস্তে হাঁটো কেন, হাঁটো কেন, আইসো কেন?
হাত ধুই ধস কেন?
এ তোমার বুড়ি হয়েছেন, তোমার ফির লোকটা গেছেন একবারে ওদি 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 ওঠ নয়, একবারে রাস্তাখানে দুটোর পাই নয়।
তোর মতন আরো কি মোর বয়স আছে ভাই? আরে ওই এদি এদি যাওয়া ভাল, বাড়ি ঘর বুঝিস না, এনা কষ্ট হইলো।
হ্যাঁ মানে তোমার লোকটা গেছেন কিপটে আজীবন থাকি গেছেন। হাঁটো হাঁটো তো হাঁটো।
আর বাবা রে তুই কিছু বুঝিস না বাবা, এই খুদে নিয়ে আসলো তুই কোনো ভাল দেখছিস।
আরে বাবা এই যে এটা আনো, এই যে গাড়ি খান দেখান শুনে, এটা অটো খান, এই যে অটো খান, এই অটো যাওয়া।
কিসের গাড়ি চড়ে, কিসের গাড়ি চড়ে? হ্যাঁ অটো গাড়ি অটো চড়ে মানে সামনে যাবো। আরে বাবা আমি বুঝো না, তুই ছেড়ে দে সরে করে থামি যাবো বুঝো।
এ বাবা এই যে ভ্যান আলা ভাই তোমার,
এ চাচা কোনোটা যাবেন নাকি?
উঠে কেমন যায়?
আরে বাবা এই ভ্যানতে যাওয়া লাগবে।
আরে না উঠে কিসের ভ্যান যায়, সামনে থাক।
আরে বাবা তুমি এত টাকা থইমেন
এ চাচা এ সরেন।
আরে এখান গাড়ি ভালো নয় তো,
করে? আরে
আরে নতুন ভ্যান।
ভ্যানে অটো জামলা অটো, হ্যাঁ অটো জামলা এই সামনে
অটো যাইমেন? আচ্ছা আইসো
এ চাচা আমার নতুন ভ্যান। এ আরে নতুন ভ্যান।
এ থাকো তো, তোমার বেশি কথা কয়।
বাবা রে, তোমার মাথা টাথা ঘুরি দিলেন, সকালে না খায় আনলেন, কইনেন যে পাঁচশো টাকা দিম পেট ভরি ফেলে খাবো। কালে রাইতে তো ভাত খাবার বসুম, ভাত খাবার দেনে না, কবে না খেয়ে থাক। সকালে ফিরে পায়খানা করার তো ইয়ে হয় নাই, তাও দেনেন লেট্রিনত বসে পেটটা বেলে ক্লিয়ার কর, তাহলে আজ খাওয়া লাগে পাঁচশো টাকা দিছুম, পাঁচশো টাকা
আর বাবা আসছি রে বাবা, এই যে ওই যে দেখছিলাম ওই গাড়ি ওখানে ওই যে বাড়িটা ওই অটে তো আয়
হ্যাঁ মুই ওই জন্য কি মুই তোমার সাথে যাবার না কোনোটে। এই কোথায় গাড়ি যাচ্ছিল রাস্তায় ঘাটে,
দেখেছিল ওই ওই যে ওই তারপর তো ছাতা ধরিয়েছে।
ওই দূর ওই দূর ওই দূর, এই ছাতা এ হামা ইয়ে তো এই যে সিএনজি গুলো যাইছ, ইয়েও গুলো যাইছ, হামা ওটা চল না সুন্দর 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 ভাবে যাবেন।
আয় এই এলে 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 সিএনসি যাওয়া যায়, এলে যাওয়া যাবে, এলে অটো যাওয়া যায়।
হ্যাঁ
এলে বাতাস না, বাতাস ঠান্ডার দিনে ওই এখন রোদ উঠছে, তোর কালা চেহারাটা মনে কর ফর্সা চেহারাটা তোর কালা হয়ে যাবে, ওই জন্য ছাতাও নিশুন দেখছিস না বাবা।
এই জন্যে এই জন্য
আর ওই যে সামনেতে তো আয়।
হাঁটো, মুই যাব না, তোমার যাও, মুই যাব না, মুই যে বসু, মুই না মুই না যা, মুই যা মুই যা বাবা মুই যাবার না, মুই হইলে হাঁটি হাঁটি যাবার না, মোর জীবনটা শেষ, না খেয়ে আসছেন খাইলে কি কি
আরে বাবা আয় বাবা রে। আরে বাবা পাঁচশো টাকা নিবে না, আমি একলা একলা পাঁচশো টাকা জিনিস খাবার পাই বাবা। উঠরে বাবা রে, ওরে বাবা রে, তুই কি আমার স্যান্ডেল পেন্টি কেন বসেছি বাবা রে? ঘাড়তে ঘাড়তে উঠে বাবা, ওরে বাবা এলে ময়লা ধুলিয়া ধুলিয়া হাতে দে, হাতে দে, হাতে নে।
ওরে বাবা আল্লাহ রে আল্লাহ, মোর মা মোর মোর মাকে এমনি তোমার সাথে জানা, মুই যাবার না, যাও তো যাও।
আরে নে নে টপাস নেই ঘাড়।
শালা এইগুলো স্যান্ডেল একটা আইছে অস্ট্রেলিয়া আর একটা আইছে কি,
আরে এলে জানিস এলে ব্র্যান্ডের মাল, হাতে দে, মানুষ দেখবে। আয় বাবা থাকিস বাবা, থাকিস
হাঁটো হাঁটো হাঁটো। আরে আবার কি হল তোমার সাথে?
থাকিস। এই যে যে দেখিস ছাতাটা, এই পাছে বাতাস, এই বাতাসের মধ্যে ছাতাটা যদি ভাঙি টাঙি যায় না,
তো ভাঙ্গি গেল, এটা সাথে কি আছে, এটা সাথে কি আছে?
সেটা তোর নানা, তোর নানা স্মৃতি রে, তোর নানা দিছে,
তোর নানা সাথে মোর নানাই মা মারা যাওয়ার বিশ বছর হয়েছে, আর নানা স্মৃতি ধরে আছে।
মারা গেছে গেছে মানুষ।
মোর পেট এটা চোচো করে চলা, তোমার কি শুরু কোন যে এখন ভ্যান নাও, অটো নাও, না যান না যান,
আয় আয় সামনে যাই, আয় বাবা, টাকা বুঝিস না, টাকা বেশি চাই বিলা, ওই পাঁচশো টাকা যে দিছি, এটা তুই টাকা দে, ওটা তো আরো চাই বিলা।
হাঁটো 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 হাঁটো।
হাঁটো আইতো
এমা বাপ বেটা কোনটে যায় রে দুইজনে? হ্যাঁ সলিমুদ্দি কোনটে যাস রে বাপ বেটা দুইজনে?
আরে ওই যে ইয়ে দাওয়াত দিছি তো, ওই দাওয়াত খাওয়ার জন্য।
দাওয়াত খাওয়া চলে লে গামছা মা স্যান্ডেল কিংবা হাতত, তোর বেটা রে এটা স্যান্ডেল আলাদা, এটা স্যান্ডেল আলাদা, ফিরে পাঞ্জাবি ট্রাউজার।
এ ওটা
শোনো কেন স্যান্ডেলের কাহিনীটা এখন শোনো। এইরকম স্যান্ডেল কিনেছে দুই জোড়া,
হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে
এইরকম স্যান্ডেল কিনেছে দুই জোড়া। আর বাবা থাকেন তো, এটা দিছে এক জোড়া।
হ্যাঁ এক জোড়া, আর এটা আলাদা কেন তা?
শোনো কেন, তো এইরকম দুই জোড়া না, এটা তো এই পায়ে, এই পায়ে যেটা আছে পড়ি যে এইখানে ফাটি গেছে।
হ্যাঁ হ্যাঁ
শোনো কেন, তা ফাটি গেছে, তা এই জোড়া সিঁড়ি, এই জোড়া দিছে, এই জোড়ার ফির এই পাশ,
আল্লাহ, এই জন্যে এটার একটা।
বাবা না করছে।
এই জোড়ার ফির এই পাশটা ছিঁড়ে গেছে। এই যে দেখছেন কি, এই এই যে দেখো, এই দেখো, এই যে এখানে মিশছে না ছিঁড়ে দেখি, এই দুইটা ধরে দিছে, এই দুইটা ধরে ফেলে ফির মুই যাই, এই দুইটা তাও তাও হোক,
হ্যাঁ দেখছুন দেখছুন, এই যে সিরিয়াল সিরিয়াল হয়েছে। হ্যাঁ দেখছুন দেখছুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এলে স্যান্ডেল ঢাকার বেরিয়ে যান চলে, এলে স্যান্ডেল পরিয়ে মান সম্মান নষ্ট করলেন। হ্যাঁ সলিমুদ্দি কয় টাকা লাগে স্যান্ডেল কিনে দিলু ভাই?
তাও হোক, এলা যা
আরে ইয়ে তুই বুঝিস হলে
হ্যাঁ তুই মানুষকে কিপটে কিপটে থাকি গেলি, ভালো না হলু আর।
কিপটে মই এলে স্যান্ডেল ভাল আছে, নষ্ট করে কেন
টাকা পয়সা ধরে আমরা ইয়ে যাইবে।
এ সাদারা সাদারা উচিত রে বেটার এক জোড়া স্যান্ডেলও কিনি নাই তুই ভালো।
অপচয় অপচয় করা যায়? এটা ছাতা মোর বাপের ছাতা, এ নানা দিছে,
বাপের সাথে হচ্ছে ঢাকার বেরিয়ে যাচ্ছে না, সাজিয়ে গুছিয়ে যাইবেন ভালো করে।
ওই জায়গায় তাও এইটা ধরে যাইছ।
হ্যাঁ
এটা স্যান্ডেল গুলো খাওয়া
শোনো কেন, ওটা হোক
কিপটে।
যাবে।
ওটা হোক, আজকে দাওয়াত দিছে দুপুরি, কাল রাত হাতে মুখ খাবার দেয় না, কাল
হ্যাঁ ওরে বাবা তুই কিপটে কিপটে থাকি গেলু রে।
আজ আজ খাই দিলে আজ খাইবে কি দাওয়া তো পাঁচশো টাকা এমনি দিবে মাইসেলা মুখ দেখি,
পাঁচশো টাকা দেবে, তাই বলে না খেয়া ধরি যাবি
ওরে বাবা রে বাবা, বেটারা না খেয়ে তো মারি ফেলাবো।
ওর জন্য আখাই দিলে হইবে।
আরে তোর বেটাটা পাঞ্জাবি পরে কেন দিছিস রে? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুই মুরব্বী মানুষ, তুই বড় পাঞ্জাবি আর তোর বেটাক দিবু শার্ট, তাছাড়ি তোর বেটাটা দিছিস পাঞ্জাবি আর তুই দিছিস শার্ট। আল্লাহ মান সম্মান শেষ রে শেষ।
আরে মোর কি বয়স আছে রে, হয়েছে চ্যাংড়া মানুষ, এই সময় এখন যদি পাঞ্জাবি না পেনতে তাই হয়। শার্টটা সেদিন একটা শার্ট কিনবে কেন চোদ্দোশো না পনেরোশো টাকা, তিনশো টাকা দিয়ে একটা দিছুং ভাই, ইয়ে করি ওই যে ইয়া পাঞ্জাবি কিনি দিছুং, ওইটা বড়ি পিন্দি থাক, ওইটাতে মনে করে ছোট হোক বড় হোক আরো দুই চার ইঞ্চি লম্বা হোক ওই সাইজ পাঞ্জাবি দিয়ে হয়ে যাবে। ওই জন্য পাঞ্জাবি কিনেছুং, ওই পাঞ্জাবিটা দিছুং। আর ওই যে দেখছিলাম ওই যে বুড়ি শার্টটা, এটা কিন্তু এটা কিন্তু ইয়েও দিছে, ওই যে তোর ভাইয়াও দিছে, ভাবি দিছে, ওইটা ফির পিন্দি ফির মুই যাং, বুঝছিস ভাইও?
না। এখন ভাই এই এই লোকটার কাহিনী, এই লোকের সাথে কারো বনে না, মোর মারও এই লোকের সাথে বনে না, জানেন না এমনটা মাথা টাথা করো। মোর মা ওই জন্য কোনোটা জানা, কোনো যে বাবা কোনো যে বাবারে শার্টটা খুব ভালো লাগছে, পাঞ্জাবে কিনে দিছে, কয়সর কিনে দিয়ে কত যদি তো আরো যদি দুইটা ভাই হয় তো কার তো তুই যখন বড় হবো তারপর দুইটা ভাই হইব, ফির উমাক কাপড় কিনে দেম, এইটা আলমারি তুলি দিন, এটা তো এই এই কাপড় দিয়ে তো দুই ভাই করে বলে চল। এইভাবে কোন তো, এইভাবে কি দুনিয়া চলা যায়? তোমরাই কোন তো
ঢাকাই খাবার যাস চলে, একটা প্যান্ট যদি ভালো কিনে দিলু হ্যাঁ তবে একটাই তো প্যান্ট নাই নাই নেবি হাতে খালি হাত দেখ শুন, ঘড়িও নাই কেন হাতত। আল্লাহ রে
শুনলেন তো তোমার সামনে দেখলে কি করে গেলে প্যান একটা কিনি জানো, কয়সল বাবা এই যে গরম আছে আর আর ঠান্ডা আছে, চারটে দিন চারটে দিন বলে ইয়ে না বলে ফির আবার গরমের সময় কবো যে ইয়ে কিনি দাও, ওই জন্য দিনে একটা জাল জাল একটা প্যান, কোনো যে একটা ঘড়ি কিনি দাও, ঘড়ি পিন্দি মই যাম পরীক্ষা দিবে যাম, বন্ধু গোটার সঙ্গে একটা ঘড়ি লাগে, দেনের একটা দেওয়াল ঘড়ি কিনি কয়ে দিচ্ছেন এইটা বলে সবাই বলে দেখে পাইবে, এন্তর করি আর কি তোমার সাথে বেড়া যায়।
বাবা তুই বুঝবেন না রে, এই মনে কর এই জগতে যত মনে কর তুই সাশ্রয় কম মানে কম করবু, টাকা পয়সা কম মনে কর নষ্ট করবু, তাহলে তুই বড় লোক হবার পাবু। তাহলে তো মানুষের বুদ্ধি শুনে যাবার নাই।
বলে বড় লোক দরকার, আমি না খেয়ে বড় লোক বাচ্চা না, মুই খেয়ে দে বড় লোক বাচ্চা হয়, মোর টাকা থাকবে নাহলে আমি খুব ভিক্ষা করি খাম।
আরে বাবা উল্লেখ কথা কেমন কয় রে,
হ্যাঁ হাঁটো, মুই স্যান্ডেল পেন দিতে যাম, চল হাঁটো।
দাঁত খেয়ে তাড়াতাড়ি এসে রাখবেন, এলে বাদ দিতে আয় তো বাবা।
হ্যাঁ হ্যাঁ হাঁটো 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 হাঁটো।